Welcome back to our channel, Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে কিন্তু আমাদের দীঘার দ্বিতীয় দিন।
প্রত্যেককে স্বাগত। দ্বিতীয় দিন।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু বেলা হয়ে গেছে। তো যাই, কোথায় যাই তোমরা দেখতে থাকো। কোথায় যাবে?
দেখা যাক কোথায় যাই, যেদিকে দু চোখ যাবে সেদিকেই যাবো।
হ্যাঁ, একটু মর্নিংয়ে একটু বেরোলাম, দেখা যাক কোথায় যাই, তোমরা আমাদের ব্লগটার সাথে থাকো। বেরিয়ে পড়েছিলাম, তো হাঁটতে হাঁটতে একটু ঘোরার পর দেখি সকালবেলা ব্রেকফাস্ট করতে হবে, তার জন্য চলে এসেছি টিফিন খেতে। দেখি একটুখানি পেটাই পরোটা নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছে একটা চানা আর রয়েছে একটা চাটনি। তো এইটা দিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্ট আজকে সেরে নেবো।
আমরা এখন দুজনে দুটো ডাব নিয়ে নিয়েছি, বিচের সামনে বসে এখন ডাব খাবো।
বিচের সামনে বসে ডাব খাওয়ার মজাই আলাদা।
আলাদা
আর গরমও তো করেছে, বিশাল জল তেষ্টাও পেয়ে গেছে, তার জন্য ডাব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ডাবটাকে একটু শ্বাস আলা নিয়েছিলাম, তার জন্য কিন্তু শ্বাসটাকে কিন্তু বার করে নিলাম।
একদম।
দেখতে পাচ্ছ কত বড় বড় শ্বাস হয়েছে। এ নাও, খেয়ে বলো।
মদনা আইসক্রিম নিয়ে নিয়েছে এখন গরমের মধ্যে আইসক্রিম।
ডাবের পর এখন
তো সেকেন্ড দিনে আবার স্নানের জন্য আমরা বেরিয়ে পড়েছি।
দেখো আমাদের ড্রেস আপ,
মনে হয় না সাউন্ড ক্যাপচার করতে পারবে। তো চলে এলাম সমুদ্র সৈকতে। এখন দেখো স্নানের মজা উপভোগ করার জন্য চলে এসেছি সমুদ্র সৈকত।
কি মজা দীঘাতে, এইটাই তো সব থেকে বড় মজা না? দেখো তাই তো।
এখন আমরা দুজন স্নান করতে যাবো। তো আজ এখন চলে এসেছি, দেখে নাও মাছ সমুদ্রে চলে এসেছি আমরা দুজন। ও কি ঢেউ! ও তো চলে আসলাম এখন স্নান টান করে বাড়ি হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এলাম খেতে।
এখন করতে এসেছি লাঞ্চ, কিন্তু বাইরে পুরোটাই অন্ধকার।
7টা তো বাজে, 7টা 7:30, সেই সময় আমরা করতে এসেছি লাঞ্চ। কারণ হচ্ছে সারা দুপুর আমরা সমুদ্রে ঝাঁপ দিচ্ছি।
5টার সময় ব্যাক করেছি হোটেলে, তো কি করে টাইমটা কেটে গেল সত্যিই বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন তো খেতে হবে, কেননা খিদে পেয়ে গেছে। তো এখন লাঞ্চ করে নিই, তারপর তোমরা দেখতে থাকো আমরা কি করছি।
কিনতে চলে এসছে সব জিনিসপত্র। এই দুটো নিয়ে নিয়েছো। এটা কি? এইটা কি? এইটা দি আর ওইটা,
আদি মশলা এটা দিয়ে হচ্ছে মাঝে মাঝে রান্না হবে, তোমাকে পিঠের মধ্যে দিতে হবে মাঝে মাঝে।
আর মাঝে মাঝে পেটাই হবে।
যখন
তো দেখো দুপুরের লাঞ্চ 7টায় কমপ্লিট করার পর আমরা এখন বসে রয়েছি পাড়ে, দেখে নাও। ওটা হচ্ছে সমুদ্রের বিচ। সমুদ্রের বিচের সামনে এই পাথরের ওপর আমরা বসে রয়েছি, পেছনে বসার জায়গা, ওইখানে সব স্টল মল রয়েছে। তো আমরা এখানে বসে রয়েছি। তুমি কিছু একটু বলো।
বসে বসে একটু গল্প করছি।
আর মনের আনন্দের গল্প করছি। তো কি যেটা বলছিলাম যে কিভাবে আমাদের লাইফটা চেঞ্জ হয়ে গেল, দুজনের লাইফ পুরোটাই টোটালি চেঞ্জ ছিল। ব্যাচেলার লাইফে একরকম ছিল আর বিয়ের পর আরেক রকম ছিল, টোটালটাই চেঞ্জ হয়ে গেছে,
যারা যারা ম্যারিড তারা নিশ্চয়ই জানো যে বিয়ের আগের লাইফ আলাদা থাকে আর বিয়ের পরের লাইফ আলাদা থাকে।
টোটালি আলাদা, টোটাল।
হয়তো বিয়ের আগে এতটা সুন্দরভাবে ওর সাথে আমি কাটাতে পারিনি কখনো সময়, ঘুরতাম চলে আসতাম এরকম ছিল, কিন্তু এখন একটা অন্যরকম লাইফ লিড করছি। তো এই আর কি, আর কিছু না। যাক, একটু আমরা গল্প করতে থাকি, তোমরা আমার ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
দেখো কোনটা নিয়েছো বলে দাও।
বাঁশপাতা, বাঁশপাতা মাছ নিলাম, আর এখানে একটা চিতল মাছ ছিল, এই চিতল মাছ মুইঠা হবে না কিন্তু, এমনি ফ্রাই হবে একদম।
হ্যাঁ বাঁশপাতা, চিতল মাছ ফ্রাই হবে তো
তো দীঘার সেকেন্ড দিন কিন্তু আমাদের সারাদিন তোমরা দেখলে যে আমরা কি কি করলাম।
একদম
তারপর কিন্তু রাত এখন অনেকটাই, প্রায় 11:30 বাজে, আমরা কিন্তু ঘুরে এখন রুমে চলে এসেছি। আর দেখো রাতের দিন আর কি কি করবো, শুধু নিয়ে এসেছি রুটিটা, আর বাবা তো কলা দিয়ে দিয়েছিল, কোনো তরকারি এখান থেকে নিলাম না, রুটি আর কলা খেয়ে নেবো।
ক্লান্ত।
আর ফাইনালি কিন্তু যেটা আবারও নিয়েছি, গতকাল দেখেছো মাছ, তা কি মাছ নিয়েছি দেখতে থাকো, এটাকে খেয়ে নি, তারপর তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পারছো তো।
মাছ ফ্রাই একদম একদম। তো রুটি আর কলা খাওয়া হয়ে গেছে। তো তারপরে সমুদ্র পাড় থেকে নিয়ে নিয়েছিলাম ভাজা মাছ। আর কি কি মাছ নিয়ে নিয়েছি তোমাদের সামনে দেখাতে চলেছি। বলে দাও কি কি মাছ নিয়েছি।
তো ফার্স্টেই কিন্তু এই দেখতে পাচ্ছ, এইটা একটা দেখিয়ে দাও, এটা কিন্তু রয়েছে বাঁশপাতা মাছ একদম।
বাঁশপাতা মাছ, একদম
আর এটা বলছি তোমাদেরকে ব্যাপারটা। আর তারপর কিন্তু এটা রয়েছে চিতল মাছ, তবে এটা কিন্তু মুইঠা নয়, এটা কিন্তু চিতল মাছ ফ্রাই।
চিতল মাছ ফ্রাই, দুটোই ফ্রাই হয়েছে।
হ্যাঁ, তো এই হলো দুটো মাছ, এই হলো আমাদের আজকে দুপুর।
আর হচ্ছে
আর ফার্স্ট টাইম কিন্তু স্যালাড তো অবশ্যই দিয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলি, বাঁশপাতা কিন্তু কোনোদিন ট্রাই করিনি, আজকে কিন্তু আমি আর তুমিও তো খেয়েছো কি খাইনি, ও এসেছিল কখনো খাইনি, তো আজকে কিন্তু ট্রাই করবো।
হ্যাঁ একদম, না না কোনোদিনও খাইনি,
জানি না এটার মধ্যে কেমন কি লাগবে, আমার আবার একটু খুঁতখুঁতে, মানে খাইনি এটা কেমন লাগবে, তাও বলে ট্রাই করো।
এই দুটো ট্রাই করবো।
তো দেখা যাক কেমন লাগছে, তারপর তোমাদেরকে বলবো।
দেখা কেমন লাগছে একদম
মাছ তো প্রথম ট্রাই করছি, তো খেয়ে কিন্তু কিরকম টেস্টটা লাগছে, অনেকটা ভেটকি মাছের মতন লাগছে, তো খারাপ লাগছে না, ভালোই লাগছে।
খাও
আমার তো ভালো লাগলো, আবারও কোনো সময় ট্রাই করবো, আমাদের ওদিকে তো পাওয়া যায় না এই মাছটা, তাই না?
একদম।
এবার কিন্তু খেয়ে নিচ্ছি চিতল মাছ, দেখতে পাচ্ছ মাছটা? এবার খাবো কিন্তু আমরা দুজন মিলে বাঁশপাতা মাছ খাওয়ার পর চিতল মাছ।
কেমন চিতল মাছটা?
হেভি সুন্দর, হেভি সুন্দর।
হেবি সুন্দর।
দেখো
তো আমাদের খাওয়া দাওয়া একদম হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন ঘুমাতে যাবো। তো অনেকটাই।
রাত অনেকটাই। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। জানি না ক্লিপগুলো কেমন কেমন লাগলো তোমাদের, তো আমরা কিছু কিছু করে দেখাতে পেরেছি, নাহলে তো ভিডিওটা অনেকটা লং হয়ে যেত।
একদম
ছোটো ছোটো করে ক্লিপ যেগুলো বিশেষ বিশেষ সেগুলো তোমাদেরকে দেখালাম আর কি, কি কি খেয়েছি কিংবা কি কি করলাম। তো পুরোটা করতে পারিনি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না।
জানতে বলবে না একদম।
আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করতে থাকো। নেক্সট দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।